আজকে এক অবিশ্বাস্য, স্মরণীয় এবং অসংখ্য স্মৃতির গল্প বলবো, যেটা কিনা আজ থেকে প্রায় পাঁচ মাস আগে রচিত হয়েছিল। এই গল্পে আছে বন্ধুত্ব, আছে সিনিয়র জুনিয়র মিলে সুন্দর সময় কাটানোর মুহূর্তগুলো। আমরা আজকে ঘুরবো দেশের পর্যটনের রাজধানী কক্সবাজার এবং ঘুরবো বান্দরবানে। চার রাত তিন দিনের এই ভ্রমণে জনপ্রতি খরচ মাত্র সাতান্নশো টাকা। টাকার পরিমাণ মাত্র মনে হলেও ডিসেম্বরের শেষ সপ্তাহে কক্সবাজারে চাইলেও আপনি রুম কিংবা খাবার পাবেন না, সেজন্য এই টাকার পরিমাণ সেই হিসেবে মাত্রই। আর আমাদের বহরে থাকছে নব্বই জন এবং সাথে দুইটা বাস। তো চলেন ভিডিও শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার পূর্বে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমি এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং because of আজকে আমি যাচ্ছি হচ্ছে Bandarban এবং কক্সবাজারে, এবং আমি ইন্ট্রো দিচ্ছি দেখেন কোথায় আমি ইন্ট্রো দিচ্ছি হচ্ছে আমার যে ফ্যাকাল্টি আছে আমার ভার্সিটি, আমি ফ্যাকাল্টিতে ইন্ট্রো দিচ্ছি। এবং আমি কিন্তু একা ট্যুরে যাচ্ছি না, আমি আরও নব্বই জনকে সহ ট্যুরে যাচ্ছি। মানে এটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের স্টাডি ট্যুর। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আজকে আমি যে ট্যুরে যাচ্ছি এই ট্যুরের পার পার্সন বাজেট হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা আপনার কাছে মনে হইতে পারে যে ভাই এটা তো অনেক, এর থেকেও কমে আমরা ট্যুরে যাইতে পারি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা যাচ্ছি কবে? আমরা যাচ্ছি হচ্ছে ডিসেম্বরের বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। মানে বাংলাদেশের সব মানুষ এই সময়ে কক্সবাজার এবং Bandarban এই এরিয়াতে ভিড় করে, এবং এই পিক আওয়ারে আমরা যাচ্ছি হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। তো এই ট্যুরটা হচ্ছে একটু চ্যালেঞ্জিং একটা ট্যুর এবং একটা ইন্টারেস্টিং একটা ট্যুর because of এত কম টাকায় এই সময় হোটেল ফাঁকা নাই, কোনো রিসোর্ট ফাঁকা নাই, কোনো প্লেস ফাঁকা নাই, কোথাও খাওয়া দাওয়ার অপশন নাই। হ্যাঁ, বা আমরা চাইলেও বেশি টাকা দিতে চাইলেও কেউ খাবার আমাদের প্রোভাইড করতেছে না। সো ব্যাপারটা হচ্ছে যে খুবই একটা রাশ যাবে আমাদের উপর দিয়ে। সো আজকের ভিডিওর মেইন থিম হচ্ছে যে এই পিক আওয়ারে আমরা কিভাবে এত কম টাকায় এই ট্যুরটা কমপ্লিট করব। সো এটা একটা চ্যালেঞ্জ। এবং এখন আমি আছি হচ্ছে আমার ফ্যাকাল্টিতে, এবং আমাদের বাস হচ্ছে আজকে দুইটাই, এবং এই ভিডিওটা হচ্ছে টোটাল তিন দিন চার রাতের একটা ভিডিও হবে, কারণ আমরা মাত্র সাতান্নশো টাকায় তিন দিন চার রাত একটা ট্যুর দিচ্ছি। সো ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এনজয় করতে পারবেন। এবং আমি আমার ফ্রেন্ডদের কাছে শুনবো যে আসলে এই টাকায় ট্যুরটা কমপ্লিট করতে পারবো কিনা। চলেন, আমরা পাঁচ হাজার সাতশো টাকায় যে ট্যুরে যাচ্ছি এই রাশ আওয়ারে, সো এই চ্যালেঞ্জটা কি আমরা ফুলফিল করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ, সামনে দেখতে থাকুন।
ইনশাল্লাহ আমরা বাজেট ট্যুর কমপ্লিট করে আসতে পারবো এই রাশ আওয়ারেও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবো এত বাজেট ট্যুরে।
ইনশাল্লাহ
আমরা যেহেতু ট্যুরিজম রেস্টুরেন্ট, আমাদের দ্বারা অবশ্যই সম্ভব। শেষ পর্যন্ত দেখা যাক কি হয় আমাদের সাথে।
আমরা যে খুবই লো বাজেটে একটা ট্যুর দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকায় এবং চার রাতের তিন দিনের, আমরা কি ট্যুরটা কমপ্লিট করে আসতে পারবো?
ইনশাল্লাহ সম্ভব।
আসতে পারবো? তোর কি মনে হয়?
এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ। এখন আমরা সবাই জানি রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ, সো চ্যালেঞ্জ নেই, দেখা যাক। I think we get it.
তো আমরা বিকাল চারটায় রওনা দিই আমাদের ক্যাম্পাস থেকে Bandarban এর উদ্দেশ্যে। আমরা প্রথমে ঘুরবো Bandarban জেলা। বাস ছাড়ার পূর্বেই সবাই মোনাজাত করে নিই যাতে আল্লাহর ইচ্ছায় কোনো বিপদ আপদ না হয়। ঝিনাইদহ পৌঁছে আমরা আমাদের কিছু ট্যুরের জিনিসপত্র বাসে উঠাই, যেমন পানি, সাউন্ড বক্স এইসব। একই সাথে ঝিনাইদহ থেকে যুক্ত হন আমাদের জুয়েল স্যার।
কোথায় কোথায়? ও কক্সবাজার যাবো না?
বাস আবার চলছে। ঘন্টাখানেকের ভেতর আমরা পৌঁছে গেলাম মাগুরাতে এবং মাগুরাতে আমরা কোনো বিরতি না দিয়ে সোজা চলে যাই ফরিদপুরে। এর মাঝে আমাদের বন্ধুরা প্রচুর আনন্দ করতেছিল। যাই হোক, আমাদের ফরিদপুরে গিয়ে একটা বিরতি দিই। হাইওয়ে রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রাদার্স হাইওয়ে রেস্টুরেন্ট। এদের খাবারের মান বেশ ভালো। এদের খিচুড়ি চাইলে আপনারা টেস্ট করতে পারেন। আমরা এখান থেকে রওনা দিয়ে ভাঙা এক্সপ্রেস ওয়ে দিয়ে দ্রুত চলে যাই ঢাকাতে। সবাই এই এক্সপ্রেস ওয়ে এবং পদ্মা সেতুকে বেশ এনজয় করেছে। যাই হোক, আমরা ঢাকা প্রবেশ করি রাত আটটার দিকে এবং এখানে অর্থাৎ যাত্রাবাড়ি থানার সামনে আবারও একটা ব্রেক দিই প্রায় দুই ঘন্টার, কারণ আমাদের অনেক ট্যুরমেট ঢাকা থেকে এই ট্যুরে যুক্ত হবে। আমাদের দুইজন টিচারও যুক্ত হয়েছেন এখান থেকেই। তো রাত সাড়ে দশটায় আমরা রওনা দিয়ে সাড়ে বারোটার দিকে পৌঁছে যাই কুমিল্লার খন্দকার হাইওয়ে রেস্টুরেন্টে এবং এখানে আমাদের রাতের খাবার আগে থেকেই বুকিং দেওয়া ছিল। খন্দকার হাইওয়ে রেস্টুরেন্টে খাবার আমাদের জন্য ছিল আনলিমিটেড এবং জনপ্রতি খরচ নিয়েছিল মাত্র একশো আশি টাকা।
রাতে will see next.
Bandarban এ দেখা হচ্ছে তাহলে।
Bandarban দেখা যাচ্ছে।
ওকে।
আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই বাসে উঠে পড়লাম, কারণ গন্তব্য এখনও অনেক দূর। আর ভোরের ভেতর পৌঁছেই আমাদের চেক ইন করতে হবে হোটেলে, কারণ Bandarban এ ঘুরতে হবে প্রায় চারটা স্পট। এই জন্য সময় নষ্ট করলে চলবে না। বাস চলতে চলতে হঠাৎ সবাই ঘুম থেকে উঠে যায় ড্রাইভারের ডাক শুনে, কারণ বাস এখন প্রবেশ করছে বাংলাদেশের একমাত্র টানেলের ভেতর।
এই টানেলটা আমার নিজেরও প্রথম দেখা, আমার বেশ ভালো লাগছিল। টানেল থেকে বের হয়ে ওর সামনেই যে একটা মোড় আছে সেখানে আমরা আবার দাঁড়াই। এইবারের বিরতিটা আসলে খাবারের না, বিরতিটা হচ্ছে ফ্রেশ হওয়ার। এখন বাজে রাত চারটা, ভোর ছয়টায় আমরা পৌঁছে যাই আমাদের প্রথম গন্তব্যস্থল Bandarban শহরে।
সো ফাইনালি এখন বাজে হচ্ছে অলমোস্ট সকাল ছয়টা, আর আমরা হচ্ছে Bandarban এসে পৌঁছালাম। সো এটা হচ্ছে আমাদের hotel, hotel Grand Valley. So এখানে আমরা হচ্ছে Bandarban এ যে এক নাইট এখানে স্টে করব।
সকাল হচ্ছে, সূর্য উঠছে পাহাড়ের এক কোণা দিয়ে। কি সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। এমন সকাল আসলে আমি অনেক দিন দেখিনি।
কি সুন্দর একটা ভিউ দেখেন, কুয়াশা বলবো না মেঘ বলবো জানি না, পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে। আমরা আহ সকালবেলা পৌঁছালাম Bandarban এ ছয়টার দিকে, এবং আহ, পৌঁছানোর পর আমাদের তো অনেক গেস্ট বা অনেক স্টুডেন্ট আমরা, সো আমাদের হচ্ছে যে ওয়াশরুমে সবাই ফ্রেশ হচ্ছে। তো আমি ভাবলাম যে ফ্রেশ হওয়ার এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি। ও আমি একা না, আমার সাথে দুইটা ফ্রেন্ড আছে। সো আমরা ভোরের সকালের Bandarban শহর ঘুরতেছি আর কি। সো শহরটা আসলে যে খুব বড় তা না, ওই পাশে হয়তো বা বড় আছে, বাট আমরা হচ্ছে যে এই সাইডটা, যে সাইডটা আমাদের হোটেল বা ওই যে হোটেল হিল ভিউ, আমরা হোটেল হিল ভিউ তো উঠি নাই, বাট আমরা এই এরিয়াটা ঘুরে বেড়াচ্ছি, কারণ এই যে এখান থেকে যে পাহাড়টা, এই পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
তো আমরা পৌঁছেই যে কাজটা আগে করলাম সেটা হচ্ছে হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম এবং চাবিগুলা বুঝে নিলাম। টোটাল সতেরোটা রুমের চাবি আমরা বুঝে নিয়েছি। এরপর আমরা বাস থেকে সব লাগেজ নিয়ে আসলাম হোটেলের লবিতে। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল গ্র্যান্ড ভ্যালি। এটা একদম Bandarban শহরের বাস টার্মিনালের পাশেই এবং মিড রেঞ্জে বেস্ট হোটেল বলা যায়। তো আমাদের হোটেলের একটা রিভিউ আমি পরে দিব। এখন আমরা হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে যাচ্ছি সকালের নাস্তা করতে। এদিকে আমাদের জন্য সাতটা চাঁদের গাড়ি রেডি। এসব গাড়ি আমরা আগে থেকেই বুকিং করে রাখছিলাম। তো চাঁদের গাড়িতে করেই আমরা গেলাম শহরের অন্যতম সেরা খাবারের হোটেল জাফরান হোটেলে। এই হোটেলের খাবারের যা টেস্ট, দশে একদম নয় দেওয়ার মতো। আগে থেকেই এখানে আমাদের চার বেলার খাবার বুকিং দেওয়া ছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে টিম ভাগ করে চাঁদের গাড়িতে উঠার প্রস্তুতি।
মানিস না তুই কি, তুই কি এই দলে না ওই দলে? হ্যাঁ এই দলে।
না, ওরা নিউট্রাল না, ওরা আমাদের দলে।
প্রতি গাড়িতে তেরো জন করে আমরা উঠি এবং আমি নিজেও একটা গাড়িতে উঠে পড়ি, যে গাড়িতে ছিল আমার সব ক্লোজ ফ্রেন্ডরাই। শুরু হলো আমাদের Bandarban ট্যুর। যাচ্ছি আজকের প্রথম স্পট নীলাচলে। আচ্ছা, একটা ইনফরমেশন দিই আপনাদের, সেটা হচ্ছে আপনারা যদি Bandarban শহরের প্যাকেজে যে চারটা স্পট আছে এগুলার প্রতিটা ঘুরতে চান তাহলে আপনাকে আগে নীলাচল, তারপর মেঘলা, তারপর চিম্বুক এবং সবশেষে নীলগিরি যেতে হবে। এছাড়া আপনি কোনোভাবেই চারটা স্পট কাভার করতে পারবেন না। আর যদি আপনি প্রকৃতিকে অনুভব করতে চান তাহলে সকালবেলায় প্রথমেই নীলগিরি দিয়ে শুরু করতে পারেন আপনার এই যাত্রা। তবে সেক্ষেত্রে মেঘলা পর্যটন স্পটকে আপনার বাদ দিতে হতে পারে। আর Bandarban এর অন্যতম প্রধান আকর্ষণ স্বর্ণ মন্দির, যেটা কিনা অনেক দিন ধরেই বন্ধ আছে, তাই চাইলেও আপনারা সেখানে ঘুরতে পারবেন না। বন্ধুরা মজা করতে করতে মাত্র দশ পনেরো মিনিটের ভেতর আমরা পৌঁছে যাই নীলাচলে। আজকের ওয়েদারটা ছিল খুবই চমৎকার। নীলাচল থেকে খুব সুন্দর Bandarban শহরটা দেখা যায়, যেটা কিনা অন্য কোনো পাহাড় থেকে তেমন ভালো দেখা যায় না। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা, যেটা কিনা আমরা সবারটা একবারেই পরিশোধ করে দিয়েছি। ভেতরে প্রবেশের পর আমরা যে যার মতো ঘুরে ফিরে দেখতেছিলাম প্রকৃতিকে। এখানে সময় ছিল মাত্র তিরিশ মিনিট, কিন্তু এক ঘন্টা ধরে সবাই ঘুরে, যেটা কিনা কমন একটা ব্যাপার ট্যুরের।
আমাদের ট্যুরের আজকের Bandarban এর প্রথম স্পট হচ্ছে নীলাচল। আমরা নীলাচল আসছি এবং আমি এইভাবে ভিডিও কেন দেখাচ্ছি, রাইট? আমি হচ্ছে উপরে উঠতেছি, ওই স্লট দিয়ে উপরে উঠতে মনে হইতেছে যে আসলে খুব ইজি, বাট না, আমাদের জন্য আসলে এটা অনেক কঠিন। আমরা যেহেতু পারি না, আমাদের জন্য এটা খুবই কঠিন। সো আমরা উপরে উঠতেছি, আমি সবাই অলরেডি ঘুরতেছে। দেখেন কি সুন্দর একটা ভিউ লাগতেছে আজকে। আমরা আছি হচ্ছে নীলাচলে এবং নীলাচলের ভিউটা কি সুন্দর মাশাআল্লাহ। আজকের আকাশটা খুব বেশি সুন্দর, হ্যাঁ নীল আকাশ, যার কারণে আজকে আমরা এই ভিউ দেখে খুবই মজা পাচ্ছি। নিচে জুম চাষ হচ্ছে দেখেন। সো আমরা আজকে আসছি হচ্ছে আপনার সোমবারে, যার কারণে পর্যটকের আহ আনাগোনা খুবই কম। আর আমরা ঘুরে বেড়াচ্ছি হচ্ছে নীলাচলে, এরপরে আমরা যাব হচ্ছে মেঘলাতে। ফাইনালি আমরা নীলাচল থেকে বের হয়ে যাচ্ছি, আমরা যাবো এবার হচ্ছে
নীলাচল থেকে বের হয়ে দশ মিনিটের ভেতর পৌঁছে যাই মেঘলাতে। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আমি অনেকবার Bandarban আসলেও মেঘলাতে এই প্রথম ঢুকলাম, বেশ ভালোই লাগছে।
পাঁচশো টাকা দিয়ে স্যার আমার লস হয়ে গেছে। হ্যাঁ, বললাম ঠিক আছে তুই আর তিনশো টাকা পুরাই দি, দিলে দেখবি শরীরের মধ্যে একটা ভাব আসবে, তখন মনে হবে শুধু লাভ আর লাভ। ভিডিওতে এসব আসতেছে না, এই সাউন্ড সব আউট করবি।
না স্যার, জি স্যার,
হ্যাঁ ভাই রেকর্ড ডকুমেন্ট ভাই রেকর্ড দেখতে আমাকে দিও।
মামা এক মাসের সাথে উঠতে হবে, চলো।
ওকে ওকে ওকে।
এই তোদের এইটা দেখ, এইটাতে সাঁতার না জানলে তার চলবেন মেয়ে মেয়েদেরকে তুলিস না।
আমাদের ওই দুইটা, আমাদের ওই দুইটা। জি স্যার।
এই দাঁড়া দাঁড়া,
মেঘলাতে যে লেকটা আছে সেই লেকে গিয়ে দেখলাম কায়াকিং করার সুযোগ আছে। এই সুযোগ কি আর হাতছাড়া করা যায় বলেন? আমরা চার ম্যাঙ্গো মিলে নিয়ে নিলাম দুইটা বোট, আমি আর পুদি একটাই, আর একটাই নিরু আর শাকিল। কায়াকিং বোটে আমরা চারজনই প্রথম, তাই প্রথমে একটু ভয় ভয় লাগলেও পরে খুব স্মুথলি আমরা চালাতে পারছিলাম এবং বিশ্বাস করেন এইটা ছিল ট্যুরের best experience.
Best best.
Kayaking on the boat.
যারা এভাবে বোট চালায়নি তারা আসলে অনেক কিছু মিস করেছে। বোট থেকে নেমে আমি সম্পূর্ণ মেঘলা হেঁটে হেঁটে ঘুরে দেখলাম, ভালোই আছে।
আপনার মেঘলাতে এটা হচ্ছে নতুন করে অ্যাড করছে, আগে এটা ছিল না। I love Bandarban, ব্যাপারটা খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। দেখি এখানে হচ্ছে ছবি তোলা যায় কিনা, ট্রাই করে দেখবো আর কি।
দুইটা ঝুলন্ত ব্রিজ আছে রাঙামাটির মতো, যদিও অত বড় না, তবে আছে। আবার কেবল কারেরও ব্যবস্থা আছে। এইটাতে ওঠা হয়নি কারণ সময় একদমই ছিল না। তো মেঘলা থেকে এবার বের হয়ে আমরা দ্রুত চলে যাচ্ছি নীলগিরির পথে, কারণ নীলগিরি Bandarban শহর থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার দূরে, আর এটা হচ্ছে পাহাড়ি পথ। তো চাইলেও আপনি এক ঘন্টায় এই পথ পাড়ি দেওয়া সম্ভব না। তো মেঘলা থেকে ছয়টা গাড়ি গেল নীলগিরির পথে, আর একটা গাড়ি গিয়েছিল জাফরান হোটেলে, কারণ জাফরান হোটেল থেকে আমাদের দুপুরের খাবার আনতে হবে, কারণ আমরা দুপুরের খাবার খাবো যাত্রাপথেই। আর নীলগিরি যাওয়ার পথেই পড়বে চিম্বুক পাহাড় এবং ডাবল হ্যান্ড, সাথে দুইটা আর্মি চেকপোস্টও পড়বে রাস্তায়। আপনারা Bandarban ঘুরতে আসলে অবশ্যই সাথে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সাথে রাখবেন। Bandarban এর পাহাড়ের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন এই চল্লিশ কিলোমিটারের জার্নিতে। কখনো খাড়া নিচুতে চলে যাবে গাড়ি, আবার কখনো খুব উঁচুতে উঠবে। তো এখানে আমরা আমাদের দুপুরের খাবারের বিরতি দেই এবং আমাদের সাথের একটা গাড়ির টায়ারের সমস্যা হয়েছে, যেটার জন্য বেশ অনেক সময় আমরা অপেক্ষা করি।
কি রে, সিরিয়াস কসম, দেখ ওই কালারেরই পরে দেখি ডিম। ও একটা ছবি তোল।
আমরা Bandarban শহর থেকে দুপুর এগারোটা চল্লিশে রওনা দিয়ে আমরা নীলগিরি পৌঁছাই দুপুর তিনটায়, এবং নীলগিরি পৌঁছেই আমাদের স্যাররা সেখান থেকে বেশ কিছু ফ্রেশ ফ্রুটস কিনছিল।
ওয়েল, আমরা আমাদের Bandarban এর যে তিন নম্বর স্পট, সেই স্পটে ঘুরতেছি। এটা হচ্ছে নীলগিরি, এবং নীলগিরি হচ্ছে আমাদের Bandarban ট্যুরের সব থেকে মোস্ট অ্যাট্রাকটিভ স্পট বলা যাইতে পারে। এবং এই স্পটে প্রবেশ মূল্য কিন্তু একশো টাকা, যেটা আমরা আসলে ভাবিই নাই যে একশো টাকা হবে। এটা আসলে খুবই বেশি, আগে এত ছিল না। যাই হোক, আমরা এখন নীলগিরিতে ঢুকছি এবং আমাদের হাতে সময় আছে প্রায় চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট ধরে নীলগিরি ঘুরবো। শাকিল, আমরা ফার্স্টে এই পাশে যাবো, this way. Wow, আজকের দিনটা খুবই সুন্দর, খুবই রৌদ্রোজ্জ্বল, আবার খুব সুন্দর সুন্দর মেঘ দেখা যাচ্ছিল। কি অবস্থা শাকিল, কেমন লাগতেছে?
Just wow.
সো নীলগিরি হচ্ছে সব থেকে উঁচু পাহাড়। এই আমাদের যে কটা স্পট দেখছি আমরা সেই কটা স্পটের মধ্যে। সো এইখান থেকে যে ভিউটা দেখতে পাওয়া যায় এটা আসলে অন্য কোথা থেকে পাওয়া সম্ভব না।
জনপ্রতি একশো টাকা খরচ করে আমরা প্রবেশ করি নীলগিরিতে এবং এটা সবথেকে বেস্ট স্পট, যার কারণে প্রবেশ মূল্যও বেশি। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি এতদূর জার্নি করে এসে অবশ্যই একশো টাকার জন্য এই স্পটটা না ঘুরে ফিরে যাবেন না, এই জন্যই ইচ্ছাকৃতভাবেই বেশি টাকা নিচ্ছে। তো নীলগিরিতে ঢুকেই সব জায়গায় ঘুরলাম, ওখানে একটা হেলিপ্যাড আছে, ওখান থেকেও খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় পাহাড়ের।
সো আমার ফ্রেন্ড বা জুনিয়ররা ওরা আসলে খুবই হ্যাপি এই স্পটগুলো ঘুরতে পারা। হ্যাঁ, এবং সবাই খুবই চিলিং মুডে আছে। হ্যাঁ, যেহেতু আমরা নব্বই জন এবং প্রায় সত্তর আশি জনই আমরা হচ্ছে নীলগিরি স্পটে ঢুকছি এবং দেখেন সবাই খুবই উৎফুল্ল আর কি, খুবই মজা পাচ্ছে। ওয়েল, নীলগিরিতে নীলগিরি পাহাড়ের উপরে দুইটা রিসোর্ট টাইপ আছে, আপনারা চাইলে ভাড়া নিতে পারেন। সেই রিসোর্ট দুইটা হচ্ছে এই দুইটা। সো আপনারা আগে বুকিং দিয়ে এই দুইটা রিসোর্ট ভাড়া নিতে পারেন এবং সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এবং আসলে নীলগিরির ভিউ, নীলগিরির যে সৌন্দর্য, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সো আপনি যদি বলেন যে একশো টাকা দিয়ে কেন আমি শুধু এটুকুই দেখবো, তো আমি বলবো যে একশো টাকা ভ্যালু ফর মানি। এই সবাই গাড়িতে উঠে গেছে। সো ফাইনালি আমরা বের হয়ে গেলাম নীলগিরি থেকে। কারণ আমরা যাত্রাপথে চিম্বুকে একটু হোল্ড করলেও করতে পারি। এখন যদিও সন্ধ্যা হয়ে গেছে, জানি না কীভাবে, চলেন দেখা যাক। আসিফ, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার এক্সপেরিয়েন্স, জীবনে প্রথমবার পাহাড়ে আসা।
সেই সেই
নীলগিরি ঘুরে আমরা দ্রুত ফিরে যাওয়ার চেষ্টা করি, কারণ আমাদের যেতে হবে অনেক দূর এবং বাকি এখনও দুইটা স্পট, চিম্বুক এবং ডাবল হ্যান্ড, আর এই দুইটাই যাত্রাপথে। তো কিছু সময় গাড়ি চলার পর গাড়ি থামে ডাবল হ্যান্ড স্পটে। তো এখানে সবাই লাইন দিয়ে ছবি তুলতেছিল। এরপর আবার গাড়িতে উঠে যাচ্ছি চিম্বুকের উদ্দেশ্যে।
এই আমি ছবি তুলতে যাচ্ছি এখন, আয় আয় আয়।
করতেছি ভাই, এই তো
কি অবস্থা? আরে সেই লাগতেছে তোরা। কি রে, এখানে তো প্রচুর মানুষ রে।
চিম্বুক এখান থেকে তাও প্রায় বিশ কিলোমিটার দূরে।
সো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে দিছে। আমরা এখনো চিম্বুক পাহাড়ের কাছাকাছি পৌঁছাইতে পারি নাই। দেখেন গাড়ি লাইট জ্বালাই দিছে। সো আমরা এখন চিম্বুকে যাব, দেন হচ্ছে আমরা যাব হচ্ছে আপনার বান্দরবনে। আমাদের তার মানে হচ্ছে প্রত্যেকটা স্পট দেখানো হয়ে গেছে। হ্যাঁ, সো চিম্বুক শুধু বাকি আছে। আমরা ডাবল হ্যান্ডেও গিয়েছিলাম, চিম্বুক আর এক কিলোমিটার দূরে আছে। আমরা অলমোস্ট চলে আসছি এবং চারিপাশে কুয়াশা পড়ে গেছে, যার কারণে নিচে আমরা যে পাহাড়ের ভিউ গুলা এনজয় করতেছিলাম সেই ভিউ গুলা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। দেখেন, হ্যাঁ এই দেখ পাহাড়গুলা কুয়াশায় ঢেকে গেছে, এখন আর দেখা যাইতেছে না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে চিম্বুকের দিকে। আমাদের গাড়িতে সবাই বেশ টায়ার্ড। এই যে আমাদের ডাক্তার সাহেব, আমার ব্রো শাকিল ঘুমাইতেছে। ও ঘুমাইতেছে না, ওই যে আসিফ, এই ভোল্টেজ, ওই যে দীপু দাদা, এই আজিম্মা, এই যে ইলি আমার বেস্ট ফ্রেন্ড ফ্রি ফায়ারের, আর এই যে আমাদের where is my friend, where is my friend, A A where is my friend, এই মামা মাথা তোল। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি চিম্বুক পাহাড়ের দিকে।
চিম্বুকের সামনে পৌঁছে দুর্ভাগ্যবশত আমরা আর কেউ চিম্বুকে ঢোকার অনুমতি পাইনি, কারণ তখন বেজে গিয়েছিল সন্ধ্যা সাড়ে ছয়টা। তাই আমরা সরাসরি গাড়ি নিয়ে চলে আসলাম হোটেলে। চাঁদের গাড়ির ভাড়া নিয়েছিল ছয় হাজার পাঁচশো টাকা করে। এইটা সরকারি রেট, এই রেটের নিচে বা উপরে ওরা নেয় না। তো এইবার চলেন হোটেলের রুমের ভিউ দেখাই আপনাদের।
সো এটা হচ্ছে হোটেল গ্র্যান্ড ভ্যালি, যেটা হচ্ছে আমরা বান্দরবানে স্টে করছি এক নাইট। এবং দেখেন বেলকনি দিয়ে কি সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ দেখেন। সো আমরা এই হোটেলে এক নাইট ছিলাম, এখন আমরা চলে যাচ্ছি কক্সবাজারে আর কি।
সকালে ঘুম থেকে উঠে আবার জাফরান হোটেলে যাই আমরা সকালের নাস্তা করতে। রাতের খাবার জাফরান থেকে আমাদের হোটেলেই পাঠিয়ে দেয়, আমাদের আর কষ্ট করে যেতে হয়নি সবাইকে।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া।
আমি যেহেতু এক জায়গায় খুব বেশিক্ষণ বসে থাকতে পারি না, তাই খাওয়া দাওয়া করেই ঘুরে বেড়াচ্ছিলাম Bandarban শহরে। ওদের এই ব্রিজটা আমার বেশ ভালো লাগে।
ওয়েল, আমার পিছনে হচ্ছে Bandarban শহরের পাশে যে নদীটা গেছে সেই নদীটা, এবং নদীটা আমার বেশ পছন্দের, যার কারণে আমি আবার এখানে চলে আসছি। মানে জাস্ট একটু র্যান্ডম ঘোরাফেরা করতেছিলাম, এখানে চলে আসলাম একটু দেখতে। কালকে রাতে একবার আসছিলাম এখানে, বাট রাতের যে ভিউ তার থেকে দিনের ভিউ অন্য লেভেলের। সো দিনের ভিউটা দেখার জন্য দেখেন কি সুন্দর পাহাড়ি নদী দেখার মতো একটা শান্তি আছে। হ্যাঁ, কারণ হচ্ছে পাহাড়ি নদীগুলো একটু খরস্রোতা হয়, বাট একটু ছোট হয়, এবং এখানে চারিপাশে পাহাড় টাহাড় দিয়ে আমরা যেহেতু এগুলো দেখে ইউজ টু না, তখন একটু বেশি ভালো লাগা কাজ করে।
আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমাদের ট্যুরের এবং আজকে আমরা যাচ্ছি Bandarban থেকে কক্সবাজার। আমাদের যদিও সকাল আটটার ভেতর রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের রওনা দিতে দিতে বেজে যায় সকাল দশটা। যাই হোক, রাতের ঘুম ভালো হওয়ায় সবাই খুব এনার্জেটিক ছিল, তাই বাসে ড্যান্স হয়েছে উড়াধুরা, সবাই খুবই মজা করছিল। আমাদের প্রথম ব্রেক দেয় মিডওয়ে ইন হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে সবাই ফ্রেশ হয়ে নেয়, তারপর আবার শুরু হয় কক্সবাজার অভিমুখী যাত্রা। কিছু দূর যেতেই কক্সবাজার জেলা আমাদের স্বাগতম জানায়। কক্সবাজার রোড দুই লেনের হওয়ায় মাঝে মাঝে আমাদের জ্যামে পড়তে হচ্ছিল। যাওয়ার পথেই ডুলাহাজরা সাফারি পার্ক দেখলাম। আমি যখন ক্লাস টু কিংবা ওয়ানে পড়ি তখন আব্বু আম্মুর সাথে ঘুরতে গিয়েছিলাম এই সাফারি পার্কে। জানি না এখন ভেতরে কি অবস্থা। আমাদের বাসে একটা মুহূর্ত ছিল আমাদের মাসুম স্যারের কাছে লটারির টিকিট বিক্রি করা।
তারপরে
চলমান গার্জিয়ান। তো প্রায় চার ঘন্টা জার্নির পর আমরা কক্সবাজার শহরে ঢুকি। ডলফিন মোড়ের এই উঁচু রাস্তা থেকে ইনফিনিটি সমুদ্র দেখা অনেকেরই ড্রিম ভিউ। আমার অনেক ভালো লাগে যখন আমি নিজেই বারবার কক্সবাজার আসি এবং এই জায়গা থেকে এই ভিউটা দেখি। মনের ভিতর আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে এই ভিউটা দেখার জন্য। তো আমরা বাস থেকে নেমে যাই হোটেলে। আমাদের কক্সবাজার হোটেলের নাম অপেলা বিচ রিসোর্ট। খুবই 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 বাজে হোটেল দামের তুলনায়। আমি বলবো আপনারা কেউ দয়া করে এমন ভয়ঙ্কর অপরিষ্কার হোটেলে উঠবেন না। আমার প্রচণ্ড সাগর দেখার ইচ্ছা থাকলেও দায়িত্বের কারণে আর সাগর দেখা হয়নি সেদিন বিকালে, কারণ হোটেলে এসেই সবাইকে নিয়ে দুপুরের খাবারের জন্য হোটেলের নিচে যে আমাদের রেস্টুরেন্ট আছে এখানে নিয়ে যেতে হয়। এই রেস্টুরেন্টে আমাদের আগে থেকেই পাঁচ বেলার খাবারের অর্ডার দেওয়া। এদের খাবারও বেশ ভালো, মানসম্মত। সব দায়িত্ব চুকিয়ে আমরা ম্যাঙ্গো গ্রুপ বের হই সাগর দেখার উদ্দেশ্যে। উদ্দেশ্য আরেকটা ছিল, সেটা হচ্ছে সি ফুড খাওয়া। এই সি ফুড খাওয়া নিয়ে আমার আর দীপুর আগ্রহ ছিল বেশি, তাই আমরা আগেই সুগন্ধা বিচে চলে গেলাম। সমুদ্র দেখলাম আর সেখানে road side sea food try করলাম। এই সি ফুড খাওয়ার পর আমার পুরা ট্যুর নষ্ট হয়ে গেছে, একদমই শেষ। এই খাবার নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, I button থেকে দেখে আসবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভুলেও এদের খাবার ট্রাই করবেন না। এই খাবার টেস্ট করার পর আমার বমি, সাথে একশো দুই ডিগ্রি জ্বর আসে। যাই হোক, এই দিন রাতেও আমাদের জন্য হোটেলে ছিল কোরাল ফিশ বারবিকিউ। সেই সুন্দর একটা বারবিকিউ করেছিল ওরা। সবাই বেশ খুশি ছিল এই খাবারটা ট্রাই করার পরে।
আমাদের খাবারের হোটেলের নাম ছিল পৌষি। নকল পৌষি নাকি আসল পৌষি সেটা আমি বলতে পারবো না, কিন্তু তাদের খাবার ভালো ছিল।
দাদা খাবার কেমন? অসাধারণ। এটা কি টুনা? টুনা? তা তোর তোর কি ভাল লাগছে না নাকি? ভাল লাগছে না?
রাতের বেলায় আমাদের শিক্ষকদের নিয়ে আমরা আবার হেঁটে হেঁটে যাই সমুদ্র পাড়ে। আমাদের এই আড্ডা, এই স্মৃতি হয়তো আজীবন সবার মনে থাকবে। মনে থাকবে রাত একটাই বা দুইটায় আমাদের স্যাররা ছেলে মেয়ে সবাইকে নিয়ে সমুদ্র পাড়ে গিয়েছে। মনে থাকবে সেই গানের আসরের কথা।
ভুল বুঝে মনটাকে ভেঙে চুরে পারবে কি ছেড়ে যেতে তুমি কবু দূরে, ভুল বুঝে মনটাকে ভেঙে চুরে পারবে কি ছেড়ে যেতে তুমি কবু দূরে, যাই যদি যাক না সময় নেও না তুমি অকারণে, বাসবো ভালো যে আমি তোমাকে মনে প্রাণে। ও একা একা।
তবে আমার আর আমার বন্ধু আজিমের কথা আজীবন মনে থাকবে। দুই বন্ধু মিলে নিঃশব্দে বসে সাগরের ঢেউয়ের গর্জন শোনার কথা, কিংবা মাঝরাতে দুই বন্ধু মিলে শামুক কুড়াতে কুড়াতে অনেক দূরে চলে যাওয়ার কথা মনে থাকবে। এগুলাই স্মৃতি, এগুলাই শান্তি। আবার আমার আব্বুর দেওয়া কালো টুপিটাও সাগরের পাড়েই ফেলে এসেছি, সেটা খুঁজতে খুঁজতে এক দুই কিলোমিটার হেঁটেছি, এটাও আমার মনে থাকবে আজীবন। পরদিন সকাল থেকে আমার শরীর এত খারাপ যে হাসপাতালে ভর্তি হতে হবে এমন অবস্থা। আমি কোনোভাবেই নিজেকে শক্ত করতে পারছিলাম না, পেট ফুলে গিয়েছিল, শরীর ভরা জ্বর। তো সকাল কিংবা দুপুর কোনো বেলায় কোনো খাবার খাচ্ছিলাম না। সবাই যখন সকাল থেকে সমুদ্রে ঝাপাঝাপিতে ব্যস্ত, আমার শরীর তখন এতই খারাপ যে আমি কোনো মতো বিচে শুয়ে ওদের গোসল করা দেখছি। এর থেকে কষ্টের কিছু হয়তো আমার জন্য হতে পারে না। হোটেল থেকে চেক আউট করে দুপুরের খাবার পৌষি থেকে নিয়ে আমাদের গাড়ি চলল মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। যখন ইনানিতে পৌঁছাই আমার বমি শুরু হয় তখন। আল্লাহ এই বমির মাধ্যমেই হয়তো আমার সুস্থতা লিখে রেখেছিলেন। পাঁচ মিনিটের ভেতর আমার ভেতর সুস্থতা অনুভব হয়। তাই আমি আর এক মুহূর্ত দেরি না করে স্যালাইন পানি খেয়েই চলে যাই বিচে। আমার এই এক অপূর্ণ ইচ্ছা তখন পূর্ণ হতে যাচ্ছিল। সবাই যেখানে পানি ছুঁতে চাচ্ছে না বিকালবেলা, তাই সেখানে আমি নেমে গেলাম পানিতে। সন্ধ্যা হচ্ছে, সূর্য নামছে আর আমরা ঝাপাঝাপি করছি। একজন একজন করে যোগ হলো মোট চারজন, আমি, তাহজিব, রেজো আর জুনিয়র ফাহাদ। একদম পরিপূর্ণ। স্যাররাও বেশ খুশি আমাদের ঝাপাঝাপি দেখে। এই ট্যুরটা জানি না কার কেমন লেগেছে, তবে আমার আর তাহজিবের জন্য ছিল একটা চ্যালেঞ্জ, একটা মিশন বা নিজেদের আবেগ ছিল। এবং গোসল করতে করতে আমরা দুইজন সেটা নিয়ে কথা বলছিলাম। এবং আমাদের চ্যালেঞ্জের পিছনে সব থেকে সাপোর্টিভ যে দুজন ছিল সেটা হচ্ছে ইফতেখার আর ওয়াসিফুর। ওরা ছিল বলেই এই ট্যুরটা এত গোছালো, এত সুন্দর হয়েছে। এমন একটা ট্যুর যেখানে কোনো কিছুরই ঘাটতি নাই, কোনো ভুল নাই। সন্ধ্যা হতে হতেই র্যাফেল ড্র চললো, সবাই মোটামুটি গিফট পাচ্ছিল।
বেঁধে গেছে, হ্যাঁ, বেঁধে গেছে।
এগারোশো চব্বিশ।
এবং মাগরিবের আজান দিতেই আমরা উঠে পড়ি বাসে এবং রওনা করি আমাদের প্রিয় বিদ্যাপীঠের উদ্দেশ্যে। আর হ্যাঁ, সাতান্নশো টাকা থেকে কিন্তু কিছু টাকা বেঁচেও গিয়েছিল। <laughs> তো আপনাদের এখন অনেক ধরনের প্রশ্ন আসতে পারে মনে, যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করুন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
গ্যাসের বড়ি আছে কাছে? মেডিকেল টিম তো বড়ি আছে কাছে? এ সাগর, সাগরে আমার অনেক ভালো। এই সাগর, কি অবস্থা বন্ধু? গ্যাসের বড়ি দাও তুমি। এই মানে এখানে তো কোথাও পাইলাম না। সামনে কাছে আছে?